তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর চলে আসলাম, অনেকদিন না মানে আবারও চলে আসলাম স্বপনদার কাছে। ঠিক আছে, কী কী কালেকশন আছে সব কিছু জেনে নেবো স্বপনদার কাছ থেকে, ঠিক আছে?
আরে এখানে একজোড়া
তো প্রথমে জেনে নেবো, স্বপনদা কেমন আছো?
এই চলে যাচ্ছে।
তো এই কী কী একটু কালেকশন আছে একটু বলে দাও। হ্যাঁ,
কালেকশন লুটিনো সব অ্যাডাল আছে, লুটিনো অফলাইন অ্যাডাল আছে, জাবা রেড আই আছে, সব অ্যাডাল আছে।
লুটিনো সব কটা এখানে অ্যাডাল্ট, তাই তো?
আর এইগুলো ভায়োলেট মাছ, কোবাল মাছ, ব্লু মাছ সব ডিএনএ করা আছে।
সব অ্যাডাল্ট। আচ্ছা,
হ্যাঁ,
আর এদিকে পায়রাও আছে দেখছি।
এদিকে পায়রাও আছে।
কি আছে এগুলো? এটা কি উপরেরটা কি পায়রা আছে নাম?
এই পায়রা তোমার পনেরোশো টাকা জোড়া।
সব যে কোনো আছে। এই কি কি নাম আছে ওগুলো?
এটা সাদা লক্ষা আছে, এটা ব্ল্যাক লক্ষা আছে, এটা ব্রাউন লক্ষা আছে।
আচ্ছা, ঠিক আছে। আর এই পাশে জাবাও দিচ্ছে, তাই তো?
এটা রেড আই জাবা আছে।
এটা জাবা আছে এখানে, দেখে নাও। আর এটা কি আছে, প্যাচলেস আছে না?
হ্যাঁ, এটা প্যাচলেস আছে, এর নিচেরটাও প্যাচলেস আছে।
এটা প্যাচলেস আছে, দেখে নাও বন্ধুরা। আর এটা দেখো পুরো কিন্তু সাদা প্যাচলেস। এখন দামটা বলতে পারছি না, তোমাদের যদি পাখি যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু ফোন করবে, ফোন করে দাম বলে দেবে, ঠিক আছে?
ফোন করলে দাম বলে দেবো, অনেক কমে পেয়ে যাবে।
অনেক কমে পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি সান আছে, যেমন এটা সান তো,
না ঝান্ডি আছে,
ঝান্ডি আছে, ঝান্ডি আছে এটা বন্ধুরা, দেখে নাও। অ্যাডাল্ট কিন্তু, অ্যাডাল্ট তো পুরো না সেমি অ্যাডাল্ট?
না না ডিএনএ করা, এক বছর বয়স।
ডিএনএ করা আছে। আচ্ছা, এক বছর বয়স মাত্র, ঠিক আছে, দেখে নাও। আর নিচে লুটিনো আছে, রেড আই লুটিনো আছে, দেখে নাও। অ্যাক্টিভ কিন্তু বার্ডগুলো সব কটা কিন্তু স্বপন দাদা সব কিছু পাখি কিন্তু অ্যাক্টিভ আছে, ঠিক আছে? অবশ্যই কল করে জেনে নেবে না যদি লাগে, ঠিক আছে? আর এই পাশে সামনে কি আছে এটা? এটা পাইনাপেল আছে, ডিএনএ করা, তাই তো?
ওটা পাইনাপেল আছে, উইথ ডিএনএ করা।
ডিএনএ করা পাইনাপেল আছে, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও। ফাইন কালার একদম,
ওটা ঝান্ডি আছে দাদা, নট সানকনুর।
দেখে নাও, দেখে নিচ্ছে সব কটা কালার কি কি আছে, সব কটা কিন্তু অ্যাক্টিভ বার্ড আছে, ঠিক আছে?
মিথ্যে বলে মিথ্যে
দেখে নাও, এগুলো কিন্তু রেড আই সব কটাই, ঠিক আছে?
উইথ ডিএনএ।
হ্যাঁ স্বপন দা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম Swapan, nine zero three eight four eight six seven zero two. Phone করবেন, অনেক কমে পাখি পেয়ে যাবেন।
অবশ্যই ভালো লাগে কিন্তু স্বপনদার ফোন নাম্বার দেওয়া রইলো, স্বপনদাকে অবশ্যই কিন্তু ফোন করবে, ঠিক আছে? আর আজকে কিন্তু দামটা বলতে পারছি না, কেউ বলতে পারবে না দামটা, ঠিক আছে?
যাবা এটা লাল চোখের আছে,
ওটার জন্য আর কিছু করার নেই। তাহলে পরের সপ্তাহে একটা ব্যানার টানানো হবে, ওই ব্যানারের মধ্যে যা দাম লেখা থাকবে, ঠিক আছে?
লাল চোখ।
ওই দাম সব দোকানে থাকবে একই দামে, ঠিক আছে? দেখে নাও কালারগুলো একবার।
স্বপনদার দোকানের পাশে কিন্তু সাকিবদার দোকান আছে, ঠিক আছে। সাকিবদা না, এখানে আছে সৌভিকদা, আর এখানে লুটিনো আছে। সৌভিকদা লুটিনো তো সব লুটিনো আছে, রেড আই কিন্তু, ঠিক আছে। সব কটা কিন্তু অ্যাক্টিভ বার আছে, দেখে নাও, ঠিক আছে। দেখো কালারগুলো দেখো একবার, ফাইন কালার কিন্তু, আর কালারটা একটু বোঝা যাচ্ছে না, এই রোদটা একটু অসুবিধা হচ্ছে রোদের জন্য। আর এই পাশে বদ্রি আছে। সৌভিকদা এখানে কিসের বাচ্চা আছে?
এখানে ব্লু ইয়েলো সাইজের বাচ্চা আছে, ব্লু পাইনাপেলের বাচ্চা আছে, আর তোমার হচ্ছে সানকনুরের বাচ্চা আছে।
আচ্ছা, সানকনুরের বাচ্চা আছে। দেখে নাও, কাজ যদি লাগে অবশ্যই কিন্তু সৌভিকদার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আর এখানে একটা এখানে একটা ইয়ে আছে, লুটিনো আছে, লুটিনো ফিমেল আছে, তাই তো?
এটা লুটিনো একটা ফিমেল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেল সিঙ্গেল ফিমেল আছে।
ফিমেল লুটিনো আছে। আর এই পাশে কি আছে?
এখানে ভায়োলেট পার ব্লু ফিশার আছে আর পার ব্লু অপালাইন আছে।
আচ্ছা, কালারগুলো দেখে নাও বন্ধুরা একবার, চকচকে সব সব কটা কিন্তু অ্যাক্টিভ বার্ড আছে। আর এখানে পাইনাপেল আছে, পাইনাপেল কোনো আছে এখানে, অ্যাডাল্ট সব কটা দেখে নাও।
এখানে সব অ্যাডাল্ট পাইনাপেল কনুর আছে।
ডিএনএ করা, তাই তো? সব ডিএনএ করা এখানে।
হ্যাঁ, সব ডিএনএ করা, সব ডিএনএ।
নিচে এখানে
নিচে একটা, এটা বিক্রি হয়ে গেছে, ওই জন্য নিচে রেখে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা রোজি আর লুটিনো জোড়া আছে, রোজি অফলাইন আর লুটিনো।
আচ্ছা, আর এখানেও এটা পাইনাপেল আছে, পাইনাপেল কোন ডিএনএ করা এগুলো দেখে নাও।
পাইনাপেল ডিএনএ করা।
আর এটা কি আছে?
এটা ইয়েলো সাইডের কনুর আছে।
ইয়েলো সাইডের কোনো, ঠিক আছে। দেখে নিয়েছো বন্ধুরা, এখানে কিন্তু অনেক মানে সব কটা কিন্তু অ্যাক্টিভ বাড়াচ্ছে বলতে গেলে সব। আর এখানে যদি বাচ্চা লাগে কিন্তু সবিকদার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। হ্যাঁ সবিকদা, তোমার নাম্বারটা একটু বলে দাও।
নাম্বার হচ্ছে nine double zero seven zero two five two nine six.
ঠিক আছে, তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে সবিকদার সাথে, নাম্বার দিয়ে দিলাম। দেখে নাও কালারগুলো, দেখে নাও একবার বাচ্চাগুলো দেখছো, ফাইন কালার কিন্তু সব কিন্তু অ্যাক্টিভ বাড়াচ্ছে সব সবিকদার কাছে, ঠিক আছে। হ্যাঁ এটা দেখো রেগে রয়েছে কিন্তু। তো আবারও চলে এসেছি সাকিবদার দোকানে, ঠিক আছে। আর কী কী কালেকশন আছে সবাইকে বলে দেবো, আর দাম তো বলাই যাবে না, বলেই দিলাম প্রথমেই, ঠিক আছে। তো সাকিবদা কেমন আছো?
ভালো আছে।
তো আজকে কী কী কালেকশন আছে একটু বলে দাও।
আচ্ছা, আছে টুকটাক লাভবার্ড ককটেলের উপরে আছে।
আচ্ছা, কী কী লাভ বাট আছে এখানে?
এখানে সব রোজির উপরেই ম্যাক্সিমাম রয়েছে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
মব রোজি আছে, ঠিক আছে, গ্রিন রোজি আছে, ব্লু রোজি আছে, অ্যাকোয়া রোজি আছে, লুটিনো আছে, পাইড আছে, ঠিক আছে।
হুম, অনেক রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর নিচে আছে ককটেল, তাই তো?
নিচে ককটেল আছে, ব্ল্যাক আছে, ফন আছে, লুটিনো আছে, ঠিক আছে।
হুম, লুটিনো আছে।
এখানে অ্যাডাল্ট পেয়ার আছে, ব্ল্যাক আর ফনের অ্যাডাল্ট পেয়ার, আর এদিকে ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাকের একটা অ্যাডাল্ট পেয়ার আছে, আর লুটিনোর একটা ফিমেল আর একটা মেল আছে।
সবকটা অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কিন্তু সবকটা কিন্তু অ্যাডাল্ট আছে। অ্যাডাল্ট তো সবকটা, সবকটা অ্যাডাল্ট, এখানে সবকটা অ্যাডাল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবকটাই অ্যাডাল্ট আছে।
আর নিচে আছে বদ্রি, তাই তো?
নিচে আছে বদ্রি আছে এখানে, এখানে ম্যাক্সিমামটা অর্ডিনারি বদ্রি আছে, বাট ভালো ভালো কালারের উপর আছে, কিন্তু অ্যাডাল্ট সব।
বদ্রি আছে, সবকটা কিন্তু অ্যাক্টিভ আছে, দেখে নাও।
হ্যাঁ, কোনো সেমি অ্যাডাল্ট নেই, সব এখানে অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
নিয়ে গিয়ে মোটামুটি হারিয়ে দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হাঁড়ি দিয়ে দিতে পারবে মোটামুটি, ঠিক আছে, নিয়ে গেলে। আর নেই।
ওদিকে যাবো এখন, কি কি আছে দেখবো ওদিকে গিয়ে, ঠিক আছে চলো। আচ্ছা, তো এই সাইডে দেখতে পাচ্ছি এখানে কিসের, এটা কি পাখি আছে এটা বললে?
এটা তোমার ডবল রেড ফ্যাক্টরের সঙ্গে একটা সিঙ্গেলের তোমার একটা পেয়ার করা আছে ইয়েলো সাইডে, ঠিক আছে।
ডবল রেড ফ্যাক্টর। আচ্ছা,
এই পেয়ারটা পড়বে, এটা এটা একটা পেয়ার রয়েছে, একটা অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে।
হুম, আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার আছে এখানে। আর পাশে এটা পাইনাপেল অ্যাডাল্ট আছে, আচ্ছা এটা পুরো অ্যাডাল্ট তাই তো, ডিএনএ করা আছে।
এটা তোমার পাইনাপেল একটা অ্যাডাল্ট পেয়ার রয়েছে, ডিএনএ করাও রয়েছে। হ্যাঁ,
আর পাশে এটা ইয়ে মবের, আচ্ছা মবের পেয়ার করা আছে তাই তো।
এটা মবের একটা পেয়ার করা রয়েছে একটা,
আচ্ছা, আর নিচে এটা
নিচে পাইডের একটা পেয়ার আছে,
পাইটের পেয়ার আছে তাই তো, কালারটা বেশ ভালো। আর নিচেরটা
নিচে ব্লু রোজির একটা পেয়ার রয়েছে, ব্লু রোজ, ব্লু রোজ
কি আছে? ব্লু রোজি আছে। আচ্ছা ঠিক আছে। আর এটা কি আছে?
খরচ আড়াইশো, খরচ আড়াইশো না পি, হ্যাঁ পি।
এটা এটা কি আছে?
স্প্লিট ইনো আছে, মানে যত বাচ্চা কাটবে সব ব্লু কাটবে, এই ডানা ফেলা পুরো ব্লু একদম, ঠিক আছে।
আচ্ছা, ব্লু কাটবে তাই তো? আচ্ছা ঠিক আছে,
তো যারা মিউটেশনের কাজ করে বুঝতে পারবে, তাছাড়া আমি দেখিয়ে দেবো, চাপ নেই, ঠিক আছে।
হুম হুম। আর পাশে এটা?
এটা তোমার অ্যাকোয়া লাভবার রয়েছে, অ্যাকোয়া ব্লু লাভবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর নিচে এটা কি আছে পাশে?
নিচে তোমার কিমিনো রয়েছে, কিমিনো পেয়ার রয়েছে, তার নিচে ব্ল্যাক মব রয়েছে।
কিমিনো রয়েছে। হুম, ব্ল্যাক মব আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডাল্ট পেয়ার, এগুলো এগুলো সব পেয়ার করা আছে, অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার সব কটা। আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি এখানে কিসের হাই পাওয়ার রয়েছে, ডিএনএ করা পুরো।
এখানে হাইপার রয়েছে, হাইপার ডিএনএ করা। হ্যাঁ, কালারটা দেখা দেখা যাচ্ছে, কালারটা
হুম হুম, মোটামুটি দেখা যাচ্ছে কালারটা
পুরোটা হাইপার, ঠিক আছে।
একদম
সব করা ডিএনএ করা, পনেরো দু বছরের পাশে সব।
ডিএনএ করা আছে। আচ্ছা, আর এখানে বদ্রি আছে তাই তো?
হ্যাঁ, এটা ফেলো রয়েছে।
আচ্ছা, আর নিচের গুলো এগুলো সব,
নিচে সব স্প্যাঙ্গেল রয়েছে এখানে, ঠিক আছে।
আচ্ছা হুম,
এগুলো কিছু বাছাই করা স্প্যাঙ্গেল রয়েছে,
তার নিচে জাবা আছে, ব্ল্যাক আর সাদা আছে তাই তো?
ব্ল্যাক আছে, সাদা অল্প কিছু আছে, আর ফন সিলভার সব কটাই আছে টুকটাক।
আর ফন আছে, সিলভারও আছে, ঠিক আছে। আচ্ছা, তো নিচে আছে খরগোশ তাই তো? তাই দাদা কি কি খরগোশ আছে এখানে তোমার কাছে?
এখানে বেলজিয়াম আছে, তারপরে এখানে একটা অ্যাঙ্গোরা দেখাই, দেখো এটা এখন শেডিং এর উপর আছে, তাও ভালো ফেদারটা বোঝা যাচ্ছে, মানে পশমটা বোঝা যাচ্ছে।
বেলজিয়াম আছে। আচ্ছা, হুম,
এটা এখন শেডিং এ আছে, ডবল পশম কিন্তু। হ্যাঁ, এটা এখন শেডিং এ আছে বলে এখন একটু কম মনে হচ্ছে, বাট যথেষ্ট ভালো বোঝা যাচ্ছে,
আচ্ছা, ডবল পশম রয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালোই বোঝা যাচ্ছে, তাও দেখে নাও।
ঠিক আছে।
হুম, কালারটাও বেশ ভালো, ব্লু কালার কিন্তু, চোখটা কিন্তু ব্লু কালার, চোখটা কিন্তু ব্লু কালার, দেখে নাও, ঠিক আছে।
অ্যাঙ্গোরাও চাইলে অ্যাঙ্গোরাও পেয়ে যাবে, বন্ধুরা চাইলে মোটামুটি মাঝে মধ্যে আমার কাছে থাকে, ঠিক আছে।
আর নিচে কি কি আছে? এগুলো সব বেলজিয়াম আছে, কালো আছে, সাদা আছে, আর নিচেও আছে।
মগমাসটা মগমাসটা পুরো ব্রিডিং পেয়ার এটা। হ্যাঁ হ্যাঁ, এটা তো সব পেটে ডিমও মনে হয় আছে, চেক করতে পারবো। এটা তোমার পেয়ার আমি দিতে পারবো হচ্ছে সাড়ে আট। হ্যাঁ, নিচে সব রকমই তো বেলজিয়াম দেখালে আশা করি।
নিচে কি আছে এগুলো? সব বেলজিয়াম তাই তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, সব কালারিং বেলজিয়াম আছে।
আচ্ছা, সব কালারিং বেলজিয়াম। আর এখানে এটা, এটা কোয়েল আছে, কোয়েল আছে আর লক্কা আছে, দেখে নাও, ঠিক আছে।
নিচে এক এক জোড়া কোয়েল আছে, আর এখানে একটা লক্কা রয়েছে এক জোড়া। হ্যাঁ
আর এবার আসবো হ্যান্ড ফিটের বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ,
কার কার হ্যান্ড ফিট লাগবে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে সাকিবদার সাথে, দেখে নাও।
এখানে হ্যান্ডফিড, এখানে লুটিনো আছে এখানে, ঠিক আছে।
লুটিনো আছে এখানে,
যে লুটিনো আছে এখানে হ্যান্ডফিড,
দেখে নাও, লুটিনো আছে, পাশে কিন্তু আবার বদ্রিও আছে হ্যান্ড ফিটের বাচ্চা।
হ্যাঁ, বদ্রিও রয়েছে, ঠিক আছে। তারপরে এদিকে লুটিনো, তারপরে এদিকে ব্ল্যাক রয়েছে।
হুম, ব্ল্যাকও আছে, দেখে নাও, এটা ব্ল্যাক কালার। এটা কতবার তো হ্যান্ড ফিট করা যাবে, মানে নিয়ে গেলে কেউ?
এটা তিন টাইম,
তিন টাইম করতে হবে, বুঝলো এটা? আচ্ছা,
তিন টাইম হ্যান্ড।
তিন টাইমের হ্যান্ড ফিটের বাচ্চা, ঠিক আছে এগুলো।
হ্যাঁ, আর যেগুলো বড় আছে সেগুলো একটা টাইম হ্যান্ড ফিড নিচ্ছে আর সেলফ ফিডে চলে এসেছে, ঠিক আছে এগুলো।
আচ্ছা, হুম হুম একদম
তারপর এখানে পালও রয়েছে এখানে,
ভালো আছে। এগুলো এক টাইম না
এগুলো তিন টাইম, এগুলো এই দুটো শুধু ছোটো, বাদ বাকি সব এখানে একটা টাইম করে নিচ্ছে।
তিন টাইম এগুলো সব তিন। আচ্ছা আচ্ছা, দেখে নাও লুটিনো আছে, লুটিনো কালারগুলো দেখে নাও।
এই আমার বিক্রি আমাদের স্টার্টিং আছে সাড়ে আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে লাভ বাটেরও বাচ্চা আছে। সাকিব এটা কিসের বাচ্চা আছে?
নাম্বার দিতে হবে, ফোন নাম্বার। ওই মায়ের নাম্বারটা দাও, eight nine one zero nine one eight zero nine one zero nine one nine seven four nine.
Shakib এটা কিসের বাচ্চা আছে তাও? এটা কিসের বাচ্চা আছে?
এখানে কনুরে আছে পাইনাপেল কনুর, ঠিক আছে, ইয়েলো সাইড কনুর, ঠিক আছে।
পনেরো, পাইনাপেল পনেরো আছে। হুম, ইয়েলো সাইডেও আছে, পাইনাপেল আছে, ইয়েলো সাইডেও আছে, ঠিক আছে।
এখানে লাভবারও আছে একটা, দেখিয়ে দিই।
লাভ বার্ডও আছে, দেখে নাও। এটা লাভ বার্ড, কি লাভ বার্ড আছে এটা?
Orange, orange head, orange head, ঠিক আছে।
orange, orange head আছে। আচ্ছা, বদ্রিও আছে কিন্তু, সাদা বদ্রি কালার, সাদা সাদাটাও আছে, দেখে নাও।
হ্যাঁ, বদ্রিও দেখালে নিশ্চয়ই, সাদা কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, ঠিক আছে।
হুম, সাদা কালার আছে, ব্লু কালার রয়েছে। হুম হুম, তো দেখতে পারলে অনেক রকমের কালেকশন আছে কিন্তু সাকিবদার কাছে, ঠিক আছে। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু যোগাযোগ করবে। আর দামটা তো বলতে পারলাম না, এটার জন্য সরি, ঠিক আছে। দেখে নাও কালার, এটা কিন্তু কালারটা বেস্ট কালার একদম। তোমরা হয়তো ক্যামেরা একটু বুঝতেও কম পারবে, কিন্তু আর এখানে যদি আসো তাহলে বুঝতে পারবে কালারটা কেমন, পুরো চকচক চকচক করছে। আর রোদ পড়লে তো কোনো কথাই হবে না, ঠিক আছে। আর এখানেও এখানে আছে লাভবার। আচ্ছা সাকিব দা, এখানে কি কি আছে কালার কালেকশন? এগুলো কি কি লাভবার আছে এখানে?
এখানেও সেম, ওখানেও মতো আছে, এখানে অরেঞ্জ হেডও আছে, রেড হেডও আছে, ঠিক আছে, অ্যাকোয়া ব্লু, নর্মাল ব্লু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
আর কিছু মাস্ক, ওই কোবাল্ট মাস্কও আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এগুলো সব অ্যাডাল্ট পেয়ার আছে, সব তো আলাদা করা পসিবল না, ওই জন্য একসাথে কিছু রাখা আছে।
ঠিক আছে। আচ্ছা, তো তোমার নাম্বারটা একটু বলে দাও।
আর নাম Sakib, mobile number eight triple seven zero seven double one two eight.
হুম হুম,
Delivery তো অল ওভার ইন্ডিয়া হচ্ছেই, আর ক্যাশ অন ডেলিভারিও হচ্ছে, অসুবিধা নেই, ফোন করবেন আর ডেলিভারি করে দেবো।
অবশ্যই। তো অবশ্যই কিন্তু সাকিবদার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখে নাও কালারগুলো।